বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আজকে আমরা সুপ্রসিদ্ধ কিতাব উমদাতুল আহকাম মিন কালামে খায়রিল আনাম হুম হাদিসের কিতাব থেকে উনষাট পর্ব উনষাটতম ক্লাস শুরু করতে যাচ্ছি। হাদিস নাম্বার একশো চুয়াল্লিশ। এখানে লেখক রাহিমাহুল্লাহ তার অধ্যায় রচনা করেছেন বাবুল জামঈ বাইনা সালাতাইনি ফিস সাফার, মানে সফরে দুই ওয়াক্ত সালাতকে একত্রিত করার করা প্রসঙ্গ বা অধ্যায়। তো এক্ষেত্রে লেখক রাহিমাহুল্লাহ একটি হাদিস উল্লেখ করেছেন, আর এখানে বর্ণনা দিয়েছেন সফরে দুই ওয়াক্ত সালাতকে একত্রিত করার বিষয়ে। আর এর বেশ কিছু কারণ থাকতে পারে, তার মধ্যে মূলত দুটি কারণ। প্রথম কারণ সফর, সফরে দুই ওয়াক্ত সালাত আদায় করা। আর দ্বিতীয়ত যদি সমস্যা হয়, সমস্যা হয়, কঠিন হয়, অসুবিধা হয়, তাহলে দুই ওয়াক্ত সালাত সফর ছাড়াই আদায় করা প্রসঙ্গ। বা এটা কারণ হতে পারে দুটি, এক সফর আর একটা হচ্ছে অসুবিধা বোধ। তো আসেন এক্ষেত্রে আমরা যেটা সফরের বিষয়টা তো স্পষ্ট, সেটা আমরা বলবো যে সফর করলে দুই ওয়াক্ত সালাত একত্রিত করা। দ্বিতীয়ত সমস্যা, সমস্যা বা অসুবিধা এটা বিভিন্ন প্রকার হতে পারে। যে অসুবিধাতে যে এই জমা না করলে, যে যে কারণে জমা না করলে অসুবিধা হবে, তো সেটা হচ্ছে একটা, তাহলে এখানে জমা করে নেওয়াটাই উচিত হবে। তো এই অসুবিধা অনেক ধরনের হতে পারে, এর বিভিন্ন সুরত থাকতে পারে। যেমন প্রথম সুরাত আমরা বলবো যে অসুস্থতা, অসুস্থ অসুস্থ হওয়ার কারণে সে সময় মতো সালাত আদায় করতে পারছে না, এক্ষেত্রে দুই ওয়াক্তকে একত্রিত করা। যেমন মনে করেন বহুমূত্র রোগ যাদের আছে, বারবার পেশাব পেশাব বের হয়ে যায়, পুরুষের বা নারীর উভয় হতে পারে এ রোগ। আর বিশেষ করে মেয়েদের যেটাকে ইস্তেহাদা বলা হয়, যে স্রাব বের হতেই থাকে। এমনি তো মাসিক স্রাব আছে, এছাড়া মাসিকের চেয়ে অতিরিক্ত দিনগুলাতে যেগুলা অনিয়মিত বা এটা রোগ হয়, রোগ রোগের কারণে যে স্রাব আসে সেটাকে ইস্তেহাদা বলে। তো এটা এত বেশি যে আপন আপন রক্তে পড়া কঠিন, এই জন্যে দুই ওয়াক্ত একত্রিত করে একজোটে করে নেওয়া তার জন্য সহজ হয়, আর অল্প ওয়াক্ত কঠিন হয়, এই জন্যে জমা করা, এটা প্রথম সুরাত। দ্বিতীয় সুরাত হবে যে নিজের জানের ভয়, পরিবারের ভয়, মালের ভয়, যদি সে দুই সলাতকে একত্রিত না করে, এরকম পরিস্থিতির যদি শিকার হয় তাহলে দুই ওয়াক্ত সলাতকে একত্রিত করবেন। তৃতীয়ত হচ্ছে কি, মনে করেন ডাক্তার, হ্যাঁ ডাক্তার উনি অপারেশন থিয়েটারে ঢুকবেন, তার পূর্বে সলাত আদায় করে নিতে পারেন দুই ওয়াক্ত একসাথে, না হলে সময় চলে যাবে, হ্যাঁ না হলে সময় চলে যাবে। সে বের হয়ে আবার রোগী ছেড়ে যে তিনি সলাত আদায় করবেন এটা তার জন্য কঠিন, এটা পারবে না। এরকম পরিস্থিতির ডাক্তার তো দুই ওয়াক্ত সলাতকে একত্রিত করবেন, হ্যাঁ এটা শরীয়তের বিধান। আলহামদুলিল্লাহ। আসলে আমাদের দিনটা সহজ শুদ্ধ, আর দিন ও ইসর, আমাদের দিনটাই হচ্ছে সহজ, কঠিন করার জন্য নয়। তো আল্লাহ রাব্বুল আলামিন যা সাধ্য তাই আমাদের কাছে চান। এটা একটা চতুর্থ ধরন হতে পারে এই যে এই একত্রিত করার, সেটা হচ্ছে কি, মনে করেন বাবুর্চি পাক শাক করছে, বড় ধরনের আয়োজন করছে, এখন সে উনি চলে যান, আর কেউ নাই তার এই দেখাশোনা করার, তাহলে তিনি দুই ওয়াক্ত সালাত একত্রিত করবেন শেষে বা আগেই, এরকম হতে পারে। তেমনই ভাবে যা যেমন রুটির আপনারা দেখেছেন বড় বড় হচ্ছে কারখানাতে যে রুটি তৈরি হয় পর্যাপ্ত আকারে, তো ওই আগুন জ্বলতেই থাকে, জ্বলতে আর রুটি দেওয়া নেওয়া হতেই থাকে, ওই ক্ষেত্রে তার একত্রিত করে নামাজ আদায় করা সহজ হয়। যদি একত্রিত না করে তাহলে তার জন্য কঠিন হয়। যেমন এইভাবে যদি মনে করেন পাহারাদার হয়, চকিদার হয়, হ্যাঁ তো এরকম তার নিজের, তো এরকম যদি কোন তার কোনো মাল পাহারা দিচ্ছে বা কোনো ব্যক্তিকে পাহারা দিচ্ছে বা এ ধরনের যদি হয় তাহলে একত্রিত করা যায়। হ্যাঁ এটা এটাই মূলত বিষয়। এক্ষেত্রে লেখক রাহিমাহুল্লাহ যা বলছেন সেটা হচ্ছে, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজমাউ বাইনা সালাতাইনি যুহরি ওয়াল আসর ইযা কানা আলা যাহরি সাইরিন ওয়া ইয়াজমাউ বাইনাল মাগরিবি ওয়াল ইশা। হাদিসে ইমাম বুখারী তার সহিহ বুখারীতে এনেছেন। তো এই মর্মের কাছাকাছি অন্য যেটা ইমাম মুসলিম অন্যভাবে এনেছেন, যেমন তিনি বলেছেন যে আন ইবনে আব্বাস আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামা বাইনা সালাতাইনি জামা বাইনা সালাতি ফি সাফারিহি সাফারাহা ফি গাজওয়াতি তাবুক ফাজামা বাইনা যুহরি ওয়াল আসরি ওয়াল মাগরিবি ওয়াল ইশা। এটা মুসলিম শরীফের বর্ণনা। তো আসেন আমরা হাদিসটির অর্থ জানি। তো এই হাদিসটির বর্ণনাকে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোহর এবং আসর উভয় সালাতকে একত্রে আদায় করেছেন। ইযা কানা আলা যহরে সাইরিন, তিনি সফররত ছিলেন যখন থাকতেন, একেবারে সফর করছেন, যাত্রা অবস্থায় তিনি দুই সালাতকে একত্রে আদায় করতেন। ওয়ায়াজমা, তাহলে কি যোহর এবং আসর। এরপরে হাদিসে পরবর্তী অংশ ইয়াজমা বাইনাল মাগরিবি ওয়াল ইশা, এবং তিনি অনুরূপভাবে মাগরিব এবং এশা মধ্যেও তিনি জমা করতেন, মাগরিব এবং এশাকেও জমা করতেন। তো এই হাদিসের মাসালা যেটা আমরা জানবো যে দুই সালাতকে সফরে একত্রিত করা এটা শরীয়ত সম্মত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করেছেন সফরের ক্ষেত্রে। বেশ কিছু হাদিস রয়েছে, যেমন মুসলিম শরীফের হাদিস একটু আগে বলা হলো, জান্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামা বাইনা সালাতি ফি সাফরাহ, তো তিনি এক সফরে তিনি একত্রিত করেছেন সাফারাহা ফি গাজওয়াতি, সেই সফরটা কি তাবুকের সফর ছিল, তাবুক যুদ্ধের তাবুক তাবুক অভিযানের সফর ছিল। ফাজামা বাইনা যুহরি ওয়াল আসর, তিনি যোহর এবং আসরকে একত্রিত করেছেন, ওয়াল মাগরিব ওয়াল ইশা, এবং মাগরিব এবং ইশাকেও একত্রিত করেছেন। এরকম আরো অন্যান্য অনেক বর্ণনা রয়েছে। তাহলে এই যে দুই সালাতকে একত্রিত করা সফরের ক্ষেত্রে এটা জামহুর বা অধিকাংশ উলামায়ে কেরামের মত, মানে দর্শক ও শ্রোতা মণ্ডলী। তো এই এই ক্ষেত্রে এখন এখানে দুটো অবস্থা হতে পারে, যে সফরের ক্ষেত্রে একত্রিত করা দুই ওয়াক্তকে একত্রিত করা, এটা দুটো অবস্থা হতে পারে। এক হচ্ছে একেবারে যাত্রা অবস্থা, ঠিক যাত্রা অবস্থা চলছে, আমি এখান থেকে মক্কা যাচ্ছি, মক্কা যাওয়ার পথ, তারপরে বাড়ি থেকে ঢাকা যাচ্ছি, ঢাকা যাওয়ার পথ, চট্টগ্রাম যাচ্ছি, এই এই পথ একের পথে আছি আমি, এমতো অবস্থায় দুই ওয়াক্তকে একত্রিত করার হুকুম কি দর্শক শ্রোতা মণ্ডলী? সুন্নাত। হুম, আর এই অবস্থায় যেটা সহজ হবে সেটা গ্রহণ করবে। অর্থাৎ জোহরের সময় হয়ে গেছে, হ্যাঁ, এখন উনি আসরকেও এই জোহরের সময় একসাথে পড়ে বের হয়ে যাবেন। হ্যাঁ, এটা একটা যেটা সহজ সেটাই করবেন। বা জোহরের আগে আগে হয়তো সফর শুরু করে দিয়েছেন, এখনো জোহর সময় হয় নাই, হ্যাঁ, তাহলে তার জন্য সহজ কোনটা? আসরকে পিছিয়ে না, জোহরকে পিছিয়ে আসরের সময় আদায় করা। অনুরূপভাবে মাগরিব, মাগরিবের সময় হয়ে গেছে, এশার নামাজ পড়া কঠিন হবে, অতএব মাগরিবকে আগিয়ে নিয়ে, এশাকে আগিয়ে নিয়ে মাগরিবের সময় পড়ে চলে যাবেন। বা এর বা উল্টাটা হতে পারে যে মাগরিবের আগেই যাত্রা শুরু হয়ে গেছে, এখন মাগরিবকে পিছিয়ে এশার সময় আদায় করা। এক কথায় যাত্রা অবস্থায়, আর এটা হচ্ছে হুকুম হচ্ছে সুন্নাত। আর যেটা সহজ সাধ্য ওই ক্ষেত্রে ওই সময় জমা করবেন, জোহরের সময় আসরকে বা বা আসরের সময় মাগরিব জোহরকে পিছিয়ে, বা এশা মাগরিব এবং এশা অনুরূপভাবে। আর দ্বিতীয় অবস্থা হতে পারে যে আমি যাত্রা শেষ করে সফরেই আছি কিন্তু স্থানে পৌঁছে গেছি, আমি আমি বগুড়ার লোক, সেখান থেকে আমি ঢাকা গেছি, কিন্তু সফর ঢাকাটাও অবস্থান করাটাও দু একদিন, দুই তিন দিন, চার দিন সফর, এটা আমার অবস্থানরত অবস্থায়। এই অবস্থায় কি করব আমরা? জমা করব? জমা করাটাই সুন্নাত নাকি এটা অবশ্য জায়েজ? এই অবস্থায় আমি যে কয়দিন থাকবো একত্রিত করা জায়েজ, কিন্তু এই এই ক্ষেত্রে আসল হচ্ছে আপন আপন সময়ে সালাতগুলা আদায় করে না। জোহরের সময় জোহর, আসরের সময় আসর, মাগরিবের সময় মাগরিব, এশার সময় এশা, এভাবে আদায় করা নেওয়াটাই উচিত। তবে জায়েজ আছে, উনি যদি চান তাহলে একসাথে জোহর আসর পড়ে নেবেন, একসাথে মাগরিব এবং এশা পড়বেন, এক্ষেত্রে তার জন্য জায়েজ আছে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই করেছিলেন কি মক্কাতে থাকা অবস্থায়, মিনাতে থাকা অবস্থায় হ্যাঁ তিনি জোহর আসরকে একসাথে পড়েন নাই, বরং আপন আপন সময় পড়েছিলেন। আবার তিনি যে একটু আগে মুসলিম শরীফের হাদিসে যেটা বলা হলো, তাবুক যুদ্ধে তিনি এটা করে করেছিলেন অবস্থানরত অবস্থায়, যাত্রা অবস্থায় নয়, তিনি অবস্থানরত অবস্থাতেও তিনি এটাকে জমা করেছিলেন। তাহলে ওটা জায়েজ বোঝায়, উলামায়ে কেরাম এটাই বলেছেন। সাধারণত তার ই ছিল যে যে যাত্রা অবস্থায় তিনি জমা করেছেন। এক্ষেত্রে আল্লামা ইমাম ইবনে কাইয়িম জাওজিয়া রাহিমাহুল্লাহ বলছেন যে লাম ইয়াকুন মিন আহদিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল জামউ রাকিবান ফি সাফারিহি, যে তিনি ওই যে যাত্রা অবস্থায় বাহনের উপরে তিনি জমা করতেন না কখনো। তারপরে তিনি অথচ অনেকেই বাহনের উপরে সালাত আদায় করে, অর্থাৎ মনে করেন এই গাড়িতে, বাসে বিশেষ করে, আর একটা বাহন বোঝানো হয়েছে উট, ঘোড়া এগুলাতে। তো অর্থাৎ যেখানে শর্ত পূর্ণ না হয়, সালাতের রুকুনগুলা পূর্ণ না হয়, সেখানে আমার জমা করা বা সালাত আদায় করাটা উচিত না, যেহেতু তিনি কখনো বাহনে চড়ে এটা করেন নাই। তো কিন্তু তিনি অবশ্য বেতের পড়েছেন, অর্থাৎ নফল পড়া যাবে, কিন্তু ফরজ নামাজ পড়ার ব্যাপারে দলিল জানা নাই। তো আর তেমনই ভাবে অবস্থান মানে যাত্রা শেষ করে আমি গন্তব্যস্থলে পৌঁছে গেছি, কিন্তু আমি মুসাফির দু চার দিনের মধ্যে আবার ফিরবো, তো মুসাফির অবস্থা, এই অবস্থা তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত জমা করতেন না। হ্যাঁ, তো এই ছিল জমা সংক্রান্ত আজকের এই আলোচনা এই হাদিসের। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন সুন্নত অনুযায়ী আমল করার। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।